তারপরে বলো, বিয়ে করে কেমন লাগছে?
শখের মানুষকে বিয়ে করেছি, বাসন তো মাজতে হবে বস।
হ্যাঁ, তুমি শখের মানুষকে বিয়ে করেছো বস, বাসন তো মাজতেই হবে, সেটা না হয় বুঝলাম, কিন্তু তার আগে বলো যে নাইটি পরে কেন? নাকি তোমার শখের মানুষ বলেছে যে শখের মানুষকে বিয়ে করেছে বলে শখের মানুষ যা করবে, শখের মানুষ যা পরবে তোমাকেও সেটা করতে হবে? এই হচ্ছে আমাদের দেশে কিছু ছেলে যারা বিয়ের আগে বাঘের মতো থাকে, সিংহের মতো গর্জন করে, আর বিয়ে হলে বিড়ালের মতো হয়ে যায়। আর বউয়ের কথা না শোনা যদি তুমি তার উপরে কোনো কথা বলো বা তার ইচ্ছার বিরুদ্ধে যদি তুমি কোনো কাজ করো, তাহলে জেনে রাখে ভাই, সামনে শীতকাল আসছে, রাতে কিন্তু গরম পাবে না। হোয়াটসঅ্যাপ দিনকাল কেমন চলছে ভাই? তো আজকে ভিডিও টপিক হচ্ছে কাপড় রোস্ট। তো অনেকদিন ধরে আমার চ্যানেলে কাপড় রোস্ট নিয়ে কোনো ভিডিও আসেনি, তো আজকে এদেরকে নিয়ে একটু হবে। তো চলো আর দেরি কিসের, আজকের ভিডিও শুরু করা যাক।
মোবাইলটা নিয়ে এসো তো।
না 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 না, তোমাকে তো মোবাইল দেওয়া যাবে না। কালকে রাত্রেবেলা তোমার মোবাইলে মেসেজ এসেছে বিউটিফুল, কে মেসেজ করেছিল?
আরে কালকে রাতে তো ফোন চার্জে ছিল, ওটা বিউটি বললাম ব্যাটারি ফোন।
এর জন্যই বলি সবসময় গায়ের চামড়া সাদা, মুখ সাদা দেখলে হয় না, অনেক সময় মাথার বুদ্ধিটাও দেখতে হয়, সেটাও গায়ের চামড়ার মতো সাদা নাকি পুরোটাই গাধা। এমন একটা সময় ছিল যখন আমাদের দেশের ছেলেরা শ্যামলা মেয়ে বেশি পছন্দ করতো, নয় সাদা নয় কালা, একদম মিডিল পয়েন্ট। কিন্তু এখন সবাই সাদা চামড়া খোঁজে। তবে আমাদের দেশ তো আবার এক ধাপ উপরে, মানে দেশে হচ্ছে না, বাইরের মাল দরকার, রাশিয়ান মেয়ে, ভাবা যায়? এ এ কি দাদা, বউ রাশিয়ানের মতো ফর্সা বলে কি তুমি বউয়ের ছায়া ব্লাউজ পরে ঘুরে বেড়াবে? মানে সত্যি বউগুলো যদি একটু দেখতে সুন্দরী হয়, হাজবেন্ডের যে কি জ্বালা, কি কি না করতে হয়। লাউ ঠেলা, এরা দুজন মিলে একটা ড্রেস ভাগাভাগি করে পরে। যখন দাদার ইচ্ছা হয় তখন দাদা বউয়ের ছায়া ব্লাউজ পরে নেয়, আর যখন বউয়ের পরার সময় আসে তখন বউ ছায়া ব্লাউজ পরে নেয়। তা বলছি রাতের বেলা কে কাঠটা পরো?
अबे साले।
আরে বৌদি দাঁড়াও দাঁড়াও, এখনো রাত হয়নি, আগে রাতটা হতে দাও, তারপর গায়ে হাত, বুকে হাত, জানি না আরো কোথায় কোথায় হাত দিবে। আর দাদা তুমি খালি গায়ে কি করছো? ও বৌদি দেয়নি, ছায়া ব্লাউজ পরতে দেয়নি, এটা তো বৌদি খুব অন্যায় করেছে। দাদা আমার ছায়া ব্লাউজ ছাড়া কিছু পরে না, আর এদিকে বৌদি কোনো পোশাক না পরিয়ে খালি গায়ে ভিডিও বানাচ্ছে, এতে দাদার মান সম্মানটা থাকছে বলো বৌদি?
মস্কারা করে কথা বলবেন না তো।
এই তো আমি প্রথমবার দাদাকে কোনো শার্ট পরতে দেখলাম, দেখো কত সুন্দর লাগছে, কত স্মার্ট লাগছে, কত হ্যান্ডসাম লাগছে। তা না, সবসময় খালি বউয়ের ছায়া ব্লাউজ পরে ঘুরে বেড়াবে। এরকম সবসময় শার্ট পরে স্মার্ট হয়ে থাকতে বলে তো এরকম একটা রাশিয়ান বউ জুটেছে। কে বলতে পারে আরো একটাও জুটে যেতে পারে। না জুটবে না, বৌদির যা অবস্থা দেখছি সবসময় খালি মানে দেখতে সুন্দর বলে বরটার উপর কত অত্যাচার করছে বলো। এমনিতে তো বরটাকে সায়া ব্লাউজ পরে ঘুরে বেড়াচ্ছে, তার উপর আবার তয়লা খুলে দিচ্ছে, মানে মান ইজ্জত সব লুটে নিল গো বৌদি। এই জন্য একটা কথা সব সময় মনে রাখবে, সুন্দরী বউ বিয়ে করবে যে বউয়ের কথায় উঠবে আর বসবে সে, কালো বউ বিয়ে করবে যে বাড়ির লোকের কথা শুনবে সে, আর আদৌ বিয়ে করবে না যে লাইফে এনজয় করবে সে।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছে।
শুধু পা নয় বৌদি, আরো অনেক কিছুই নরম হয়, নরম সফট তুলতুলে।
আমি সালে।
এগুলো হচ্ছে সিগন্যাল। প্রথমে বলবে পায়ে ব্যথা, মলম লাগিয়ে দাও, তারপর বলবে আর একটু উপরে আসো, ব্যথা লাগছে, তারপর বলবে হাতে ব্যথা, কোমরে ব্যথা, বুকে ব্যথা, লাস্টে পেন কিলারের ব্যথা। আরে বৌদি, ব্যথার খবর জেনে তুমি কি করবে? তুমি খালি বলো যে ইঞ্জিনের সার্ভিস কিরকম হচ্ছে। মানে ভাবো তুমি একশো টাকা দিয়ে লটারি কেটেছো আর সেখানে তোমার হাজার টাকা লেগে গেছে, তার মানে তো তোমার সত্যি লটারি লেগে গেছে। এখানে দাদা এমন একখান বউ পেয়েছে যে বউর জায়গাটাও পূরণ করছে আর রাশিয়ান মালের ইচ্ছাটাও পূরণ করছে। আর এইরকম মাল পেলে তো একটু ব্যথা বেদনা যন্ত্রণা সব কিছু সহ্য করা যায়।
ये बड़ी अच्छी बात कही आप।
দেখো আবার ছায়া ব্লাউজ পরে নাচাচ্ছে, নাচ মেরি বুলবুল পয়সা মিলেগা। দেখো দাদা, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, আমি বুঝতে পারছি তোমার দুঃখটা, কিন্তু কি আর করবে বলো? রাতে যদি পেতে চাও বিছানায় মজা, ছায়া ব্লাউজ পরে তো একটু করতে হবে মুজরা। আর বা তেল কেন, অন্য কোনো তেল হবে না? নারকেল তেল, জাপানি তেল, রসুন তেল, কত কিছুই তেল আছে। ও দাদা কারোয়া তেল লাগাই বুঝি, এই জন্য বললাম এগুলো হচ্ছে সিগন্যাল। প্রথমে বলবে কোমরে তেল লাগাও, তারপরে বলবে আর একটু নিচে, তারপরে বলবে আর একটু নিচে, আর তারপরে ও ইয়েস ও ইয়েস ইয়া ইয়া। দাদার মনে হয় এবছর আর প্যান্ট জামা পরা হবে না। আর পরলেও কি, পরলে তো খোলার লোক অলওয়েজ রেডি। ওই হয় না তুমি বিনা হেলমেটে রাস্তায় বাইক চালাচ্ছ আর ট্রাফিক পুলিশ তোমাকে দেখা মাত্র বলবে এই দাঁড়াও, হেলমেট পরোনি, ফাইন ভরো। আর এখানে হচ্ছে বৌদি যখনই দেখবে দাদা কোনো ড্রেস পরে আছে, দাদা কোনো জামা পরে আছে, তখনই বৌদি বলো এই ফাইন ভরো, জামা খুলো।
অভিষেক, বাসনগুলো মাজা শেষ হলে না আমার বাড়ি জামা কাপড় রাখা আছে, ওগুলো একটু ধুয়ে দিও না।
দেখো বাসন মাজতে সেটারও ভিডিও বানাচ্ছে, এটাকেই বলে ঠিকঠাক প্রতিশোধ নেওয়া। বৌদি দাদাকে নাইটি পরিয়ে বাসন মাজিয়ে ভিডিও বানিয়েছিল, আর এখানে দাদা বৌদিকে দিয়ে বাসন মাজিয়ে ভিডিও বানাচ্ছে, একদম হিসাব বরাবর ফিফটি ফিফটি।
শেষ হয়নি তো, আরো আছে, দাও আরো দাও। বিয়ে করেছি বল, বাসন তো মাজতেই হবে।
এরা দুজন দুজনেই শখের মানুষকে বিয়ে করে বাসন মাজছে। এবার তুমি কি করবে সেটা তুমি ডিসাইড করো, শখের মানুষকে বিয়ে করে বাসন মাজবে নাকি শখের মানুষকে বিয়ে না করে বাসন মাজবে। তবে আমাদের বৌদির সত্যি খুব ট্যালেন্ট আছে। একটা ট্যালেন্ট তো তোমরা দেখলে একজনকে ছায়া ব্লাউজ পরে নাচাচ্ছে, আর একটা ট্যালেন্ট হচ্ছে বৌদি খুব সুন্দরভাবে গাঁড় দোলাতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? হচ্ছে না বিশ্বাস? এই প্রুফ দেখ, দেখ প্রুফ দেখ আগে। দেখলে বিশ্বাস হলো, প্রমাণ পেলে তো। পহলে ইস্তেমাল করো ফেস বিশ্বাস করো, এটা ছিল সার্ফের অ্যাড। আর এখানে হচ্ছে পহলে বীর দেখো উসকে বাদ ইমাজিন করো। শুধু একটা নয়, বৌদি এরকম পিছন দুলিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ কামিয়েছে। এইবার ভাবো দাদা খালি এমনি এমনি কি ছায়া ব্লাউজ পরে ভিডিও বানায়? দাদা তো এই মজাটাই পায়, যখন লঙ্কার উপর লাল টমেটো বসে এরকম এরকম করবে তখন কি সস বেরোবে? টমেটো সস? না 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 না, টমেটো সসও বেরোবে না, চিল্লি সসও বেরোবে না, কাসন্দি বেরোবে, কাসন্দি।
কি একটাতে মন হচ্ছে না, আরেকটা চাই? দাঁড়াও আরেকটা দেখাচ্ছি। নেই নেই দেখলে নেই দেখলে জুম কারকে দেখলে আচ্ছা দিখেগা সব সালা ঠারকি দল। এইবার বুঝতে পারে তো মেয়েদের পিছনের কত ভ্যালু, এই জন্য কি খালি খালি মেয়েরা পিছনে বড় করছে? এই তো তোমার চোখের সামনেই প্রমাণ। তো লাস্টে আরেকটা বোনাস ভিডিও তোমাদের দেখাচ্ছি, এটাতে আমি কিছু বলবো না, যা বলার তোমরাই বলবে। আমি কিছু বলবো না বলেছি মানে আমি কিছুই বলবো না, যা বলার তোমরা কমেন্টে এসে বলো। আর এর বেশি ভিডিও দেখাতে পারবো না, কারণ এর বেশি ভিডিও দেখালে আমার নিজের ভিডিওতেই ভিউজ আসবে না, কারণ কেউ তো ভিডিও দেখবে না, সবাই তো এটাতেই বিজি থাকবে। গাইস আজকের কাপড় রোস্ট ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে দেখো ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ইনস্টা আইডি দুটোর লিঙ্ক আছে, তোমরা চাইলে ফেসবুক পেজটাকে ফলো করো, ইনস্টা আইডিতে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। এবং ভিডিও যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।